একটা আলোচনার মধ্যে এই যে ডক্টর কলিমুল্লাহ সাহেব, উনি কিন্তু খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছেন, যেটা কিন্তু আমিও মনে করি যে ঘটনা আসলে ওরকমই ঘটতে যাচ্ছে এবং আমি আমার বিভিন্ন ভিডিওতে আমি কিন্তু সেই জিনিসটা বলেও থাকি। তো উনি কি বলছেন? উনি বলছেন মোদি এক এক করে সব বন্ধ করে দিবে, তারপর ইউনূসের টুটি চেপে ধরবে। একেবারে বাস্তব কথা। আসলেই কিন্তু এই যে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে না, তাকে তো এমনিতেই ভারত স্বীকৃতি দিতে রাজি না। এবং যেহেতু একেবারে প্রথম থেকে এই সরকার ভয়ঙ্কর রকমভাবে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে আসছে, অতীতে কখনো কোনো সরকার ডাইরেক্টলি এইভাবে কিন্তু কোনো হুমকি টুমকি বা উস্কানিমূলক কথাবার্তা বলে নাই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু সেই কাজটা করছে। এবং কেন করছে সেটা আমরা বুঝি, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি খুব ভালো করে জানতেন যে বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে ভারত বিদ্বেষী এবং ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে এবং ধর্মীয় কারণে সেটা। তো অতএব বাংলাদেশের মানুষ যেহেতু ধর্মোন্মাদ হয়ে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু এটা নজরে ছিল। অতএব তাদেরকে খুশি করার জন্যই এই সমস্ত কথাবার্তা, অর্থাৎ ভারত বিরোধী কথাবার্তা উনি বলেছেন। এবং বলে উনি ভেবেছেন যে ভারতকে বোধ হয় এই সমস্ত কথাবার্তা বলে দমন করা যাবে। এবং সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস এটাও মনে করছেন যে উনি যদি চায়নার সাথে বেশি দরম মহরম করেন, পাকিস্তান, তুরস্ক ইত্যাদি দেশের সাথে বেশি দরম মহরম করেন, তাহলে মনে হয় যে ভারত বিষয়টাকে আমলে নিয়ে ভারতই সুরসুর করে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলাপ আলোচনা করবে, তাকে স্বীকৃতি দিবে এবং সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করবে। কিন্তু ঘটনা কিন্তু তা ঘটছে না। ঘটনা আসলে হচ্ছে কমপ্লিটলি উল্টো। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে সমর্থনকারী গোষ্ঠীগুলা যত বেশি ভারত বিদ্বেষী হচ্ছে, যত বেশি হিন্দু বিদ্বেষী হচ্ছে, ভারতও কিন্তু তত বেশি মানে বাংলাদেশের এগেনস্টে অবস্থান নিচ্ছে। অর্থাৎ মনে হচ্ছে ভারতের এই নতুন যে সরকার বা আসলে পুরনো সরকার, মানে এরাই তো কয়েক বছর ধরে আছে, তাই না, এই যে বিজেপি, তারা অলরেডি বুঝে গেছে যে ওই বাংলাদেশের মানুষের সাথে মিষ্টি কথায় কোনো কাম দিবে না এবং বাংলাদেশের মানুষ আসলে কৃতজ্ঞও না। বাংলাদেশের মানুষকে যত সুবিধা সুযোগ দেওয়া হোক না কেন, এরা কখনো ওই ধর্মীয় কারণে এবং ধর্মীয় আদর্শিক কারণেই ওই হিন্দুদের প্রতি কৃতজ্ঞ, মানে ভারতের প্রতি কৃতজ্ঞ থাকবে না।
কারণ এ ধর্মীয় আদর্শ কি বলে, ধর্মীয় মূল্যবোধ কি বলে যে ইহুদি নাসারা কাফের মুনাফিক মুশরেক এদের প্রতি এদের সাথে কোনো দোস্তালি করা যাবে না, এবং এদের চাইতে মুসলমানরা হলো সর্বশ্রেষ্ঠ, আর ইহুদি নাসারা কাফের মুনাফিকেরা কি নিকৃষ্ট প্রাণী, তাই না? সূরা বাইনার 6 নম্বর আয়াতে বলছেন আল্লাহ যে যারা নাকি অমুসলিম, ইহুদি নাসারা, তারপরে মুশরেক, তারা হলো সৃষ্টির নিকৃষ্টতম প্রাণী। তো এই নিকৃষ্টতম প্রাণীর প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন, এটা কিন্তু উৎকৃষ্টতম মানুষ অর্থাৎ আশরাফুল মাখলুকাত মুসলমানদের মানায় না। এইটাই কিন্তু বাস্তব সত্য কথা। বাংলাদেশের মানুষ কেন যে ভারতের প্রতি কোনো কৃতজ্ঞতা পোষণ করে না, ওই যে 1971 সালে বাংলাদেশকে স্বাধীন করার জন্য যে ভারত সাহায্য সহযোগিতা করলো, এইটাকে বাংলাদেশের বর্তমান প্রজন্মের লোকজন এবং বাংলাদেশের মানুষ কিন্তু কৃতজ্ঞতার দৃষ্টি দিয়ে না দেখে বরং এখন অন্যভাবে তারা দেখে যে এটা ভারত বস্তুত তাদের সুবিধার জন্য বা পাকিস্তানকে ভাগ করে দিয়েছিল। এখন বাংলাদেশের মানুষ যে একটা নতুন স্বাধীন দেশ পেল, সার্বভৌম দেশ পেল, যেখানে তারা প্রধানমন্ত্রী হবে, প্রেসিডেন্ট হবে, সেনাবাহিনী প্রধান হবে, সরকারি বড় বড় উচ্চ পদে চাকরি করবে এবং ব্যবসা বাণিজ্য তারাই নিয়ন্ত্রণ করবে, তারাই ক্ষমতায় থাকবে, এই সুযোগটা যে ভারত তাদেরকে করে দিল, যেটা নাকি পাকিস্তানে থাকলে হতো না, এই জন্যে কিন্তু ভারতের প্রতি কৃতজ্ঞ থাকবে না। কারণ ভারত হলো হিন্দু, তাই না? তো মুশরেক, ইসলামী পরিভাষায় মুশরেক, তাদের প্রতি কি আর মমিন মুসলমানরা সৃষ্টির সেরা জীব কি মানে কৃতজ্ঞ থাকতে পারে না? এবং এটাই বস্তুত বাংলাদেশের মানুষ যে ভারতকে ঘৃণা করে, এটাই আসল কারণ, রাজনৈতিক নয়। যে বলে না যে ভারত বাংলাদেশ থেকে অনেক সুবিধা নিয়েছে, বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে, অমুক করে, সমুক করে, তমুক করে, ভাই এগুলো হলো বকচক্কর কথাবার্তা। বাংলাদেশের রাজনীতিতে আমেরিকা হস্তক্ষেপ করে, চায়না হস্তক্ষেপ করে, ওই তারপরে ওই পাকিস্তান হস্তক্ষেপ করে, জাপানও হস্তক্ষেপ করে, ইউরোপীয় ইউনিয়ন হস্তক্ষেপ করে, কি করে না করে তো। তারপরে বাংলাদেশের থেকে নানা রকম সুবিধা সুযোগ অন্যান্য দেশগুলোও নেয়। যেমন আমি যদি বাণিজ্যিক বিষয় ধরি, ভারতের সাথে বার্ষিক বাণিজ্য যা, এবং ভারত বাংলাদেশে যত রপ্তানি করে তার থেকে মিনিমাম 5 গুণ বেশি রপ্তানি করে চায়না। চায়না তার থেকে 4 গুণ বেশি রপ্তানি করে। ভারত রপ্তানি করে হয়তো 1000 কোটি ডলারের মতো বাংলাদেশে, সেখানে চায়না রপ্তানি করে 4,500 থেকে 5,000 কোটি ডলারের পণ্য। তো তাহলে সুবিধা বেশি নেয় কারা? ভারত না, অন্য দেশ। তাহলে অন্য দেশের প্রতি কোনো রকম বিদ্বেষ পোষণ না করে ভারতের প্রতি বিদ্বেষ পোষণ করার কারণটা কি? কারণ হচ্ছে ভারত হচ্ছে পার্শ্ববর্তী দেশ এবং তারা হচ্ছে হিন্দু, এই জন্যে।
বাংলাদেশের পাশে যদি চায়না হতো তাহলে ওই একই ঘটনাই ঘটতো, একটু দূরে হওয়াতে সেই কাজটা করে না। যাই হোক, আমার বক্তব্য হচ্ছে যে এইবার কিন্তু ভারত এবং ভারতের থিঙ্ক ট্যাঙ্ক বা তাদের নেতারা এবং এমনকি সাধারণ জনগণ এই 5 আগস্টের পরে হাড়ে হাড়ে বুঝছে যে বাংলাদেশের মানুষ কী জিনিস, কী চিজ, এই বাংলাদেশের মানুষ ভারতকে যে কতটা ঘৃণা করে সেটা কিন্তু অলরেডি তারা বুঝছে। এবং এতদিন ধরে এই যে 5 আগস্টের আগ পর্যন্ত আমরা দেখতাম যে সমস্ত সোশ্যাল মিডিয়াতে এবং এক শ্রেণীর লোক প্রতিনিয়ত এটা বলতো শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, অমুক চুক্তি করছে, তমুক চুক্তি করছে। তো সেদিন দেখলাম যে ওই যে পররাষ্ট্র উপদেষ্টা আছে না তৌহিদ হোসেন, তাকে জিজ্ঞেস করা হলো যে এতদিন তো আমরা, মানে সাংবাদিকরা জিজ্ঞেস করছে, এতদিন তো আমরা শুনছি যে শেখ হাসিনা নাকি বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে, উপনিবেশ বানিয়েছে, নানা রকম চুক্তি করে, তো সেই চুক্তিগুলো আপনারা প্রকাশ করে সেগুলো বাতিল কেন করছেন না? তো তৌহিদ হোসেন দেখলাম যে মিউ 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 করলো, অর্থাৎ বস্তুত সে বলতে পারলো না যে আসলেই সেই ধরনের কোনো ঘটনা আছে, অর্থাৎ আসলেই বাংলাদেশকে যে এই শেখ হাসিনা বিক্রিও করে নাই বা উপনিবেশও বানায় নাই, এটাই কিন্তু প্রকারান্তরে কিন্তু তৌহিদ হোসেন বলার চেষ্টা করলো। এবং একটা পর্যায়ে তৌহিদ হোসেন বললো যে আমরা ওই ভারত নানা রকম চুক্তি টুক্তি বাতিল করে দিচ্ছে, যেমন ওই যে ট্রান্সশিপমেন্ট, স্থলবন্দরে বাণিজ্য, এইবার আবার দেখলাম যে থার্ড তারা বললো যে বাংলাদেশের থেকে তারা পাটজাত পণ্য সহ আরও কয়েকটা জানি পণ্য তারা আর আমদানি করবে না, একেবারে ক্লিয়ার কাট, তারা কিন্তু চুক্তি বাতিল করে দিচ্ছে ওয়ান আফটার অ্যানাদার। বাট বাংলাদেশের তরফ থেকে কিন্তু এখনও ওই যে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা, এই ধরনের যে চুক্তি, এইটা কিন্তু একটাও বাতিল করেনি। বাতিল করবে কি, আসলেই তো এই ধরনের কোনো চুক্তি নাই, ওইগুলো ছিল প্রোপাগান্ডা, মানুষের মনে ঘৃণা তৈরি করার জন্যে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ বিরোধী, শেখ হাসিনা বিরোধী লোকজন এগুলো প্রচার করে গেছে। এবং এর প্রমাণ হচ্ছে এখন তো এরাই ক্ষমতায়, তাই না? তো তারা নিশ্চিতভাবে ওই ধরনের চুক্তি বার করে তাহলে কি বাতিল করতো না? অবশ্যই করতো, কিন্তু তা কিন্তু করে নাই। এর ইয়েটা হলো যে আদৌ কোনো চুক্তি নাই যেটা বাতিল করবে, বরং ভারতই বাংলাদেশকে নানা রকম সুযোগ সুবিধা দিয়ে সবসময় খুশি রাখতেছে। কারণ ভারতের একটাই মাথা ব্যথা, সেটা হলো বাংলাদেশ যেন ওই যে বিচ্ছিন্নতাবাদী উলফা, মানে আসামের উলফা, তারপর ওদিকে ত্রিপুরা, মিজোরাম, তা মণিপুরের বিভিন্ন যে বিদ্রোহী গোষ্ঠী টোষ্ঠী, এদেরকে যেন বাংলাদেশের বুকে ঘাঁটি গেড়ে প্রশিক্ষণ টন, এই যে সুযোগ সুবিধা, এইগুলা দিয়ে যেন ভারতকে ঝামেলা তৈরি না করে। এই জন্যই বস্তুত ভারত অলওয়েজ বাংলাদেশকে খুশি রাখছে, বাংলাদেশকে নানা রকম সুযোগ সুবিধা দিয়েছে, এটাই বাস্তবতা। এবং এটাই যে সত্য তার প্রমাণ কিন্তু অলরেডি আমরা জেনে গেছি। যেমন বাংলাদেশ থেকে ওই যে ভারতের যে বিমান ঘাঁটি, বিমান বাহিনী, বিমান বন্দর ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন দেশে যে পণ্য রপ্তানি করতো বাংলাদেশ, যেটাকে বলা হচ্ছে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া, তাই না? তো এইটা যখন ভারত বন্ধ করে দিল তখনই বাংলাদেশের মানুষ জানলো যে এই সুবিধাটা বাংলাদেশ দিত।
বাংলাদেশকে দেওয়া হতো। বাট বাংলাদেশ কি ভারতকে এই ধরনের কোনো সুযোগ সুবিধা দিয়েছে নাকি না? ওই যে বলে না যে বন্দর ব্যবহার করে সেভেন সিস্টার্স অমুক নেবে তমুক নেবে, জি এই ধরনের তেমন সুযোগ সুবিধা ভারত কিন্তু নেয় নাই। যদি নিত এবং নিয়ে থাকে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কি সেটা বাতিল করে দিত না? না, করে নাই তো। তো এত কিছুর পরেও কিন্তু ওই ভারতের প্রতি যে বাংলাদেশের মানুষ, এই যে দেখেন এখন কিন্তু প্রকাশ হয়ে গেছে বস্তুত যে বাংলাদেশকেই বরং ভারত নানা সুযোগ সুবিধা দিত, কিন্তু মানে ভারত বাংলাদেশের থেকে ওই ধরনের তেমন কোনো সুযোগ সুবিধা নিত না, বরং উল্টে ভারত বাংলাদেশে নানা রকম বিনিয়োগ করছে। বাংলাদেশে তারা কি ওই যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে, রেলপথ তৈরি করছে, আরও নানা রকম অনেক কিছু করছে। তো এই জিনিসগুলো যে করছে এটা কাদের জন্য করছে? যদি ভারত তার থেকে সুবিধা নিয়েও থাকে বা নিত হয়তো বা, বাট মেইনলি বাংলাদেশের মানুষই এই সমস্ত জায়গা থেকে সুযোগ সুবিধা নিবে, তাই না? বাংলাদেশের মধ্যে রেলপথ, বাংলাদেশের মধ্যে যে বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে কারা সুবিধা নিবে? বাংলাদেশিরা। ভারত এটা তৈরি করছে বলে এটা ভারতের খালি ইন্টারেস্টেই করছে, বিষয়টা তো আসলে তা না। অবশ্যই হয়তো তাদের কিছু ইন্টারেস্ট আছে, বাট মেইন ইন্টারেস্ট তো বাংলাদেশে, তাই না? বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন দেশের থেকে এসে বিনিয়োগ টিনিয়োগ করে, তো তারা তো তাদের ইন্টারেস্টই করে, তো তাতে করে বাংলাদেশের মানুষের লাভ হয় না, হয়তো বিপুল কর্মসংস্থানের সুযোগ হয়, তাই না? তো অন্য দেশের ক্ষেত্রে বাংলাদেশের মানুষ যেরকমভাবে বিচার বিবেচনা করে, ভারতের ক্ষেত্রে কিন্তু সেটা করে না। কেন করে না? কারণ ভারত হচ্ছে পার্শ্ববর্তী দেশ এবং তারা হলো হিন্দু অধ্যুষিত অঞ্চল, ধর্মীয়ভাবে তাদেরকে ঘৃণা করতে হবে এবং এইটা বাংলাদেশের হুজুরা বাংলাদেশের মানুষের কর্ণের মধ্য দিয়ে একেবারে হৃদয় মাঝারে মস্তিষ্কে একেবারে ঢুকিয়ে দিয়েছে। এবং শেষমেশ পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে যে ভারতের শাসক গোষ্ঠী এটা এতদিন আসলে বোঝে নাই, যেটা নাকি 5 আগস্টের পরে ভালো মতো বুঝছে, আর বোঝার পরে এইবার কিন্তু ওয়ান আফটার অ্যানাদার এই সরকারের তো বটেই, এবং ভবিষ্যতে বাংলাদেশে যে বা যারাই ক্ষমতায় আসুক, এমনকি খোদ আওয়ামী লীগ ক্ষমতা আসলেও ভারত বাংলাদেশের সাথে এই ধরনের সম্পর্ক আর তৈরি কোনোদিনও করবে না। তাহলে প্রশ্ন হচ্ছে সেই ক্ষেত্রে বাংলাদেশ কি ওই যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের কি কোনো ঘাঁটিমাটি করার সুযোগ দিবে নাকি? যদি সেই ধরনের চিন্তাভাবনা করেও থাকে, ভারতের এখন যে অ্যাগ্রেসিভ মোড, এবং আমার ধারণা এটা বজায় থাকবে, বাংলাদেশে ওই ধরনের ঘাঁটিমাটি যদি করতে দেয়, তখন ভারত একেবারে সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক করবে। এরপরে ওই মিষ্টি কথা বলে নানা সুযোগ দিয়ে মনস্তুষ্টি করার চেষ্টা করবে না। আমি জানি না বাংলাদেশের রাজনীতিবিদরা বা যারা ক্ষমতায় আছে তারা এটা বুঝতে পারছে কিনা। খেয়াল করতে হবে, ভারত কিন্তু পাকিস্তানকেও ছাড়ে নাই। যে পাকিস্তান প্রতিনিয়ত পারমাণবিক হামলার হুমকি দেয় তাকেও কিন্তু ছাড়ে নাই। সে পহেলগামের ঘটনার পর ভারত কিন্তু সেই পাকিস্তানের মধ্যে সার্জিক্যাল স্ট্রাইক করছে, কি করে নাই? সেখানে বাংলাদেশ তো কোন ছাড়।
যাই হোক, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে একের পর এক সুযোগ সুবিধা যা দিচ্ছিল বাতিল করে দিচ্ছে, এবং অচিরাত দেখবেন যে ওই যে গঙ্গা চুক্তি এটাও বাতিল করবে। তারপরে ওই যে ফারাক্কাবাদ, আর কিছুদিন পরে দেখবেন ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যায় চুবাবে, গরমকালে পানি ছাড়বে না, শুকনা তৈরি করবে, বাংলাদেশের ফসলের ব্যাপক হানি ঘটবে। এমনিতেই বাংলাদেশের চাউলের দাম বেড়ে গেছে, ভারত একটা পর্যায়ে বাংলাদেশের চাউল রপ্তানি বন্ধ করে দিবে, তখন বাংলাদেশ কোথায় যাবে? বাংলাদেশকে কিন্তু হাতে না মেরে ভারত ভাতে মারার কিন্তু পায়তারা করে যাচ্ছে ভারত। ভারত কিন্তু বাংলাদেশকে এখন আর ছাড়বে না। আপনারা যে যাই বলেন না কেন, নানা কিছু আপনারা কল্পনা করতে পারেন যে পাকিস্তানের সাথে দোস্তালি করতেছেন, চায়নার সাথে দোস্তালি করতেছেন, অস্ত্রপাতি আনতেছেন, অতএব ভারত আপনার মানে বাংলাদেশকে ছেড়ে দিবে। আমি অন্তত তা মনে করি না, কারণ ভারত অবশেষে এই শিক্ষাটা পেয়েছে। আর যাই হোক, মমিন মুসলমান এবং বাংলাদেশ বা বাংলাদেশি এদেরকে যত খুশি রাখার চেষ্টা করেন না কেন, এরা কিন্তু কোনোদিন কৃতজ্ঞতা বোধে মানে আবদ্ধ হবে না বা কৃতজ্ঞতা প্রকাশ করবে না। সুযোগ পেলে বরং আরও হয়তো ওই সাপের মতো পাল্টা সবল মারার চেষ্টা করবে। ভারত এটা খুব ভালো করে বুঝছে। সুতরাং তারা এখন কিন্তু তাদের স্বার্থের জন্যে বা তাদের স্বার্থ হানি যদি বাংলাদেশ করতে যায় কোনোভাবে কোনো কায়দায়, ভারত কিন্তু ছেড়ে কথা বলবে না, এবং তখন বাংলাদেশকে রক্ষার জন্য কেউ এগিয়ে আসবে না। And this is the fact. ধন্যবাদ।